আমেরিকানসদের তখন বাইডেনের যে প্রোগ্রামটা ছিল বা ডিপ স্টেটের যে প্রোগ্রামটা ছিল যে এখানে একটি কোয়ালিশন গভর্নমেন্ট করবেন তারা, একটি নতুন দল এবং আরেকটি দলকে নিয়ে এখানে একটি সরকার গঠন করা হবে। ফাইভ ইয়ার্স লেটার যখন আবার Election হবে চার পাঁচ বছর পর, তখন যে নতুন দল আছে তাদেরকে ক্ষমতায় আনা হবে, because ওই দলটি হচ্ছে ওই deep state of the United States, তাদের দল। সো এইখানে এই মেকানিজমটা, deep state is always there, তো তারা এই মেকানিজমটা এখন করছেন যে this is all a part of the blueprint, এবং আমেরিকা এইটার মধ্যে কিছু খেলছে, ম্যানিপুলেশন করছে। সো স্বচ্ছ Election হচ্ছে না বাংলাদেশে। বাংলাদেশে যদি হয় Election, যদি, তাহলে this will be rigged election, engineered elections. আর আমি এখনো মনে করি যে যে কোনো মুহূর্তে ইলেকশনস গুলি ক্যান্সেল হতে পারে। আগুন তো লাগিয়েছে ইউনুস। Yunus is the man who has created most of the problems that Bangladesh has with India today. এই জন্য বলছি যে Election নাও হতে পারে, কেওস বাড়বে, পাঁচ ছয় দিন আগেও Election ক্যান্সেল হতে পারে।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। এবার যে নির্বাচন অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী বারো তারিখে, সেই নির্বাচনে আসলে বহিঃশক্তির কোন অংশের জয় হবে, যুক্তরাষ্ট্রের নাকি ভারতের? অন্যদিকে আবার পাকিস্তান, চীন এবং তুরস্ক তারা আবার একই ফ্রন্টে দাঁড়িয়েছে বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে। আহ আসলে নির্বাচনের ভবিষ্যৎটা কি, এই সব বিষয় নিয়ে আমরা আজ কথা বলবো। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন মুসলিম লীগের সভাপতি, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মহসিন রশিদ। অ্যাডভোকেট মহসিন রশিদ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। যে বিষয়টি একটু আপনাকে জানতে চাই, আহ আমরা দেখেছি গত তিনটি নির্বাচনে, বিশেষ করে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশে ভারতের একটা প্রচ্ছন্ন প্রভাব।
ধন্যবাদ, thank you.
এবার ইউনূস সরকারের উপদেষ্টাদের মুখ থেকে যা শোনা যাচ্ছে তাতে মনে হচ্ছে যে যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে তাদের কিছু বলার নেই। ভারতের বেলাতে অন্য উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য সৈয়দা রেজানা হাসান বলেছেন তাদের কোনো মতামত দেওয়ার এখতিয়ার নেই, কোনো অধিকার নেই। অথচ যেখানে যুক্তরাষ্ট্র নির্বাচন কমিশনে গিয়ে অথবা উপদেষ্টাদের সঙ্গে কথা বলার সময় নানান বিষয়ে জ্ঞান দিচ্ছে, আহ নির্বাচন কেমন হওয়া উচিত, আইন শৃঙ্খলা পরিস্থিতি কি অবস্থা, পোস্টাল ব্যালট পেপারের কি অবস্থা, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। আসলে খেলাটি কার হাতে এখন, অন্তত এই নির্বাচনে, যুক্তরাষ্ট্রের হাতে নাকি ভারতের হাতে, নাকি চীন, আহ পাকিস্তান কিংবা তুরস্ক তারা যে একই ফ্রন্টে দাঁড়িয়ে আছে তাদের হাতে?
প্রথমে আমি বলবো যে Election কমিশনকে সময় দেওয়া উচিত হয় নাই আমেরিকান অ্যাম্বাসেডরকে। তার কারণ হচ্ছে যে এখন Election is in progress. এই মুহূর্তে ওনার যাওয়াটা সেখানে একদম হান্ড্রেড পার্সেন্ট মনে হচ্ছে যে কোনো ইঞ্জিনিয়ারিং করার একটা চেষ্টা হয়েছে। উনি তো দেখা করতে পারতেন সেক্রেটারির সাথে, why the election commission? তার মানে উনি সেখানে ইঞ্জিনিয়ারিংটা নিয়ে কথা বলেছেন, কিভাবে Election টাকে ওনারা যাকে সাপোর্ট করছেন তাদের পক্ষে যেন রেজাল্টটা আসে। Election এ কি হবে we don't know, result is the most important thing. এখন এইখানে আমাদের রেজাল্টটা তো রিটার্নিং অফিসার দেবেন। এখানে একটা ফর্ম আছে, ফর্ম নাইনটিন, যেটার উপরে রিটার্নিং অফিসার রেজাল্ট দেন যে কে জিতেছে। বাট এর আগে ফর্ম ষোলো আছে, ষোলো ক আছে, আরো এগুলি আছে। তো but nineteen is most important. And পাকিস্তানে আমেরিকা যে রিগিং করিয়েছে, নিজের লোকজনকে বসিয়েছে ইমরান খানকে যেন সে ক্ষমতায় না আসে, সেখানেও ফর্মে রিগিং হয়েছে। ফর্ম ফর্টি সেভেন যেটা রিটার্নিং অফিসার দিয়েছে, ওদের বেলায় ফর্ম ফর্টি সেভেন, ওইটা আমাদের বেলায় নাইনটিন আছে। তো আমার কথা হচ্ছে যে Election কমিশনে গিয়ে আপনি ইন্টারফারেন্স করছেন কেন? কি দরকার আপনার হয়েছে হঠাৎ করে সেখানে যা? আপনি তো নতুন এসেছেন, কয়েকদিন আগে আপনি ক্রেডেনশিয়াল দিয়েছেন, আমরা সবাই জানি আপনি বাংলাদেশে আগেও ছিলেন, that's okay, but as ambassador আপনি কেন এসেছেন? আপনি কি ব্রিফ নিয়ে এসেছেন? কার ব্রিফ নিয়ে, কোন ব্রিফ নিয়ে আপনি গিয়েছেন? Because ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়া তো এখন ইন্টারফেয়ার করছে না, তার কারণ হচ্ছে যে ইন্ডিয়ার একটাই কথা, ইন্ডিয়ার কথা হচ্ছে we want inclusive elections, সবাই যেন ইলেকশনে থাকে, which includes Awami League. একটা কথা এটা জেনে রাখা দরকার আমাদের যে টু থাউজেন্ড ওয়ানে যখন Election হয়েছিল, আওয়ামী লীগের সিট ছিল অ্যাবাউট ফিফটি সেভেন or so. আমি রং হতে পারি, I will, somebody should correct me if I am wrong. তবে ভোট ছিল forty one point seven percent, forty one point seven percent vote ছিল। আর যদি আমরা ওই ইলেকশনটাকে মাপকাঠি ধরি, তাহলে আপনি এত বড় একটি গ্রুপকে ইলেকশনের বাইরে রেখে আপনি কিভাবে বলবেন দ্যাট এই ইলেকশনসটা ফ্রি এন্ড ফেয়ার হয়েছে? Because আপনি তো মোটামুটি forty percent, thirty five percent যাই বলেন না কেন, ওদেরকে তো ডিফ্র্যাঞ্চাইজ করে দিয়েছেন। ওরা যাকে ভোট দিত তারা তো নাই, there is no competition actually এই মুহূর্তে। সো এই কারণেই ইঞ্জিনিয়ারিং এর কথা আসছে যে আমরা সবাই জানি যে একটি গ্রুপকে বসাতে চাচ্ছে। আগের থেকেই আমরা জানি যে একটি নতুন দল গঠন করা হবে। This is যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন তখন আমরা জানতাম, আমেরিকানসদের তখন বাইডেনের যে প্রোগ্রামটা ছিল বা ডিপ স্টেটের যে প্রোগ্রামটা ছিল, যে এখানে একটি কোয়ালিশন গভর্নমেন্ট করবেন তারা, একটি নতুন দল এবং আরেকটি দলকে নিয়ে এখানে একটি সরকার গঠন করা হবে। ফাইভ ইয়ার্স লেটার যখন আবার Election হবে চার পাঁচ বছর পর, তখন যে নতুন দল আছে তাদেরকে ক্ষমতায় আনা হবে, because ওই দলটি হচ্ছে ওই deep state of the United States, তাদের দল। সো এইখানে এই মেকানিজমটা, deep state is always there, তো তারা এই মেকানিজমটা এখন করছেন। Because you C, maybe এই অ্যাডমিনিস্ট্রেশন হয়তো এইটা, এই কারচুপিটা হয়তো পছন্দ নাও করতে পারে, বাট এদের করার কিছু নাই, because এরাও পরিচালিত হয় ডিপ স্টেট দ্বারা। তো আমার কথা হচ্ছে যে আপনি কেন গেছেন, কি পরামর্শ দিয়েছেন? Election কমিশন তো আমাদেরকে কিছু জানাই নাই, জনগণকে জানানো উচিত ছিল। So there was no transparency ওনার ভিজিটে। উনি আর কোন দেশে, আমাকে বলেন, কোন দেশে একটি রাষ্ট্রদূত গিয়ে এই লেভেলে মিটিং করতে পারে। আমার রাষ্ট্রদূত কি আমেরিকায় ইলেকশনস এর মধ্যে গিয়ে ইলেকশন সেন্টার বা কোনো জায়গায় গিয়ে বা ওদের যে কমিটি আছে, কমিশন আছে, ওদের সাথে কি দেখা করতে পারে, গিয়ে কথা বলতে পারে? No, he cannot. বলবে আপনি আমার ইন্টারনাল অ্যাফেয়ার্সে ইন্টারভিন করছেন, ইন্টারফিয়ার করছেন। আপনি তো চারটে দুইটা টাকাও দিতে পারেন না বিদেশি হয়ে, ওইখানে ডোনেশনও দিতে পারেন না। তো আমার কথা হচ্ছে যে this is all a part of the blueprint, এবং আমেরিকা এইটার মধ্যে কিছু খেলছে, ম্যানিপুলেশন করছে। আমাদের দাসত্বের একটা মেন্টালিটি হয়ে গেছে, এই মেন্টালিটি নিয়ে আমরা এগোচ্ছি। এবং এই ইউনূস সরকার, সি আমি তো সবসময় বলেছি ইউনূস is a fraudster. তার সাথে ওই যে ইলিনয় মিলিনয় থেকে কোত্থেকে জোগাড় করে ডিফারেন্ট প্লেসেস থেকে এনেছে না, এই লোকজনও কিন্তু দের অল ফ্রডস। আমি জানি না সে কি পড়ায় ইলিনয়তে, কিন্তু ওর কোনো যোগ্যতা নাই।
সরকার ও রাজনীতি, সরকার সরকার ও রাজনীতি বিষয়ে পড়াশোনা করান, অধ্যাপনা করেন।
তাহলে ওকে ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া উচিত। ওর কোনো আইডিয়াই নাই যে কিভাবে পলিটিক্যাল সায়েন্স প্রসিড করে, কিভাবে কনস্টিটিউশন চলে, ওর কোনো আইডিয়া নাই। Why I'll tell you, আপনি একটা গণভোট দিচ্ছেন, গণভোট আপনি কে সাপোর্ট করার? গণভোট তো আপনি মিটিং করেছেন অনেকের সাথে, ওইটার বেসিসে তৈরি করেছেন, তৈরি করতে গিয়ে ওখানে ফ্রড করা হয়েছে। প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি ওইখানে ডিসেন্ট ছিল বিভিন্ন ইসে, কোনো জায়গায় bnp র ডিসেন্ট ছিল, কোনো জায়গায় জামাতের ডিসেন্ট ছিল, বাট ডিসেন্ট দিয়ে আপনি ওইগুলি বাদ দিয়ে, ডিসেন্ট বাদ দিয়ে আপনি এটা গণভোটে নিয়ে গেছেন কোন দুঃখে? এখন আপনি এই ইলেকশন কিসের জন্য করছেন? ক্ষমতার জন্য? যে পার্লামেন্ট আসবে তাদেরকে ক্ষমতা হ্যান্ড ওভার করবেন আপনি, অর্থাৎ একটা নতুন প্রধানমন্ত্রী হবে নাকি না আপনি এটাকে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বানাচ্ছেন? Nothing is clear, nothing is clear. তারপরে আপনি একটা ডেট দিয়ে দিচ্ছেন বা তারিখ দিয়ে দিচ্ছেন বা দিনক্ষণ দিয়ে দিচ্ছেন যে এত দিনের মধ্যে আপনাকে এইসব ইমপ্লিমেন্ট করতে হবে। ওয়াই? পার্লামেন্ট is sovereign, জনগণ এখন ওদেরকে ইলেক্ট করে নিয়ে এসেছে। আপনার এই রেফারেন্ডামের কোনো কনস্টিটিউশনাল ভ্যালু নাই, কোনো লিগ্যাল ভ্যালু নাই, কিচ্ছু নাই। It's not a mandated referendum. তাহলে আপনি এই ফ্রড কেন করছেন জনগণের সাথে, প্রতারণা কেন করছেন? আবার বাংলাদেশ ব্যাংক বলেছে সব ব্যাংকগুলিকে যে আপনারা এটা আপনাদের বিল্ডিং এ টাঙ্গান যে সব যেন ভোট দেবে। তাহলে আপনি পাবলিককে প্রেশারাইজ করছেন হ্যাঁতে ভোট দেওয়ার জন্য। পাবলিক হ্যাঁতে কিভাবে দেবে? পাবলিক তো আপনি যে ব্যালটে যা লেখা আছে এটা তো পড়তে পারবেন না। স্পেশালি ধরেন ওই উপরেরটা বাদিয়ে দিলাম, ক খ গ ঘ, আমি ক হ্যাঁ করতে চাই, ঘ আমি না করতে চাই, আর দুইটাতে আমার কোনো মত নাই, কিভাবে করব?
কিন্তু তাহলে তাহলে এই নির্বাচনে যদি হ্যাঁ জয়যুক্তই হয় এবং মানুষের ধারণা হ্যাঁই জয়যুক্ত হবে, যেভাবে সরকারের মানে সব ধরনের স্টেট মেশিনারিজ ইউজ করা হচ্ছে, নির্বাচন কমিশন যেখানে বলছে যে এটি আইনত দণ্ডনীয় অপরাধ, সরকারি কর্মকর্তারা এর সঙ্গে জড়িত হলে হ্যাঁ এর পক্ষে বা না এর পক্ষে যেটির পক্ষে হোক ভোট চাইলে, সেখানে উপদেষ্টা পরিষদের সবাই তো বটেই, তারা আবার চাপ প্রয়োগ করছে সরকারি কর্মকর্তাদের উপরে। আসলে কি হতে যাচ্ছে এই হ্যাঁ জয়যুক্ত করার মধ্য দিয়ে সরকারের প্ল্যানটি আসলে কি? এবং আপনি যেটা বলছেন যে ছয় মাসের জন্য এটি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি হবে, গণপ্রতিনিধি পরিষদ। তো তার মানে অনেকে বলছে যে ছয় মাস এই সংসদ সদস্যরা গণপরিষদের সদস্য হিসেবে কাজ করবে, সেই ছয় মাস ডক্টর ইউনূস সরকার কন্টিনিউ করবে, অথবা এই কন্টিনিউশনের মাধ্যমে আর কি কি প্ল্যান আসতে পারে, মানে সামনে সিনারিটা কি, আপনার কাছে কি মনে হচ্ছে?
দেখেন, আমি জনগণকে বলতে চাই যে আপনারা একটা ফ্রড, একটা কি বলে না, মাইনকা চিপায় পড়ে গেছেন ইউনুসকে এখানে বসায়, because is a con man, is a fraudster. এখন ওর সাথেও যারা আছে দে আর অল ফ্রডস্টার্স, কেউই ভালো লোক নাই ওনার সাথে। এনজিওজ আছে এবং বাইরের থেকে ইম্পোর্ট করে আপনি বসিয়েছেন। আপনি আমি একটা জিনিস জানতে চাই যে কোথায় সরকার এইটা নিয়ে ধরেন ক্যাম্পেইন করে রেফারেন্ডামের জন্য কেন? You are not a political party. আপনি ছেড়ে দেন না পলিটিক্যাল পার্টিসদেরকে। যদি আপনি প্রপারলি একটা চান যে হ্যাঁ না হোক, ছেড়ে দেন, বাট আপনি সেটা চাচ্ছেন না। আপনি যেটা চাচ্ছেন সেটা হলো রিগিং। আপনি এই ব্যালট গুলি হ্যাঁ মেরে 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 স্টাফ করে দেবেন ব্যালট বক্সে এবং ওইটা আপনি কাউন্ট করবেন। আমি এইটাও শুনেছি যে কাউন্টিং সন্ধ্যার সময় হবে না, কাউন্টিংটা পরে হবে। So these are all mechanisms to engineer the votes. দেখেন, আমাদের এখানে কিছু ফর্মস আছে, ষোলো, ষোলোর ক এরকম উনিশ পর্যন্ত, উনিশ হলো রিটার্নিং অফিসার যে রেজাল্টটা দেয়। এখন আমি ষোলো টোলো সব বাদই দিলাম, সে আইসা বললো, রিটার্নিং অফিসার বললো যে এইখানে মিস্টার এ এত ভোট পেয়ে জয়যুক্ত হয়েছেন। That is the form যেটা আপনার গ্যাজেট ওইটার উপরে বেস করে হবে, যেটা পাকিস্তানে হয়েছে। Americans did not want Imran Khan, Imran Khan election জিতেছে because form forty six ওদের, যেটা আমাদের ষোলো, ওদের ফর্টি সিক্স। সেখানে দেখা যাচ্ছে যে Imran Khan is the winner, more than two hundred seats তার, কিন্তু ফর্ম ফর্টি সেভেন যেটা আছে এইটা ম্যানুপুলেটেড, এইখানে অন্যদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে, যেটা রাওয়ালপিন্ডির ডিভিশনাল কমিশনার বলেছে যে হ্যাঁ this is ভুয়া, ফর্ম ফর্টি সেভেন আমাদেরকে দিয়ে করানো হয়েছে। সো এইখানে some kind of mechanism is on, maybe form nineteen এর মেকানিজমটা আমাদের, ওদের ফর্টি সেভেন আমাদের নাইনটিন, হয়তো এইটা নিয়ে একটা ইঞ্জিনিয়ারিং হয়তো হবে। সো আমি খুবই সন্দেহান যে Election হয়তো নাও হতে পারে, because আপনি যদি ইসের দেখেন, কালকে যে ঘটনা ঘটে গেল যেখানে জামাতের সেক্রেটারি বা প্রেসিডেন্ট ওই অঞ্চলের মারা সেক্রেটারি মারা গেল, এরকম আমি দেখেছি ববি হাজ্জাজকেও ধাওয়া টাওয়া দিয়েছে। তো এই যে জিনিসগুলি হচ্ছে, এইটা তো আরো প্রকট হবে, এটা আরো খারাপ হবে।
মার্কিন এক কূটনীতিকের মুখ থেকে এই কথাটি বেরিয়েছে মার্কিন এম্বাসিতে বসে। সব মিলিয়ে খেলাটা কি তাহলে যুক্তরাষ্ট্রের হাতে?
আমরা দেখলামও যে ইউনুস সাহেব who is an American agent বা আমেরিকানের যাই হোক না কেন, উনি asset, to be very precise. He is an American asset এবং he is very close to the Democratic Party, যার জন্য ওনার সময় ওই ক্লিন্টন আর এদের বাইডেন টাইডেনকে নিয়ে একটা খেলা হয়েছে। তো উনি যে এসেছেন, আসার পরে আপনি দেখেছেন কেন উনি ন্যাশনাল ওই যে এনসিপি করে এবং এনসিপির পরে উনি ওদের যে ছেলেরা ছিল ওদেরকে তারা ক্যাবিনেটে ইন্ডাক্ট করেছে। You see, look at the difference, look at the strategy এখানে করা হয়েছে। নেপালে this did not happen. নেপালে the students went back to their classes, তারা কিছুই করে নাই।
হুম হুম
কিন্তু আপনি এই যে জিনিসটা, এইটার উপরে একটু নজর দেন। শ্রীলঙ্কায় ঠিক আছে, রাজা পাকসের এরা এরা তো করিয়েছে, শ্রীলঙ্কাতেও তো they were involved, the Americans were involved, the European Union was involved, because তারা রাজা পাকসেকে ওই যে এলটিটি কি ধ্বংস করার জন্য বলছিল, হিউম্যান রাইটস হয়েছে হ্যান ত্যান নানান ওদের, আর জেনারেল ফোয়েন্সকার বিরুদ্ধে তারা ইয়ে করতেছিল।
হুম হুম
Fonseka later became a minister also. তো আমার কথা হচ্ছে যে ওইখানেও দেখেন এনজিওরা কি করেছে, সরকার ফেলেছে, সবাইকে কলম্বোতে এনেছে, প্রেসিডেন্সিয়াল প্যালেসে ঢুকেছে, এইসব করেছে, কিন্তু একটা জিনিসও নেয় নাই সেখান থেকে। Not even an ashtray was removed from the presidential palace. Swimming করেছে, প্রেসিডেন্টের বেডে শুয়েছে, এসব করেছে। আমাদের এখানের ক্রাউড ওয়াজ ভায়োলেন্ট, ওরা ইট পর্যন্ত খুলে নিয়ে গেছে, মানে গণভবনের। প্লাস আপনারা জানেন কি করেছে, কাপড় চাপড় নিয়ে, শাড়ি টাড়ি এন্ড আদার থিংস।
হুম।
সো এই যে আমাদের জনগণ আর অন্য জনগণের মধ্যে একটা তফাৎ আছে আমাদের মেন্টালিটির মধ্যে, আমাদের হলো একটা দাসত্ব মেন্টালিটি, টোটাল দাসত্ব, বুঝছেন? সো আমি যে জিনিসটা বলছি যে যাই করছেন ইউনুস, he is doing it as a slave of the power that has put him in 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 the in the chair. ওদের ওদের পক্ষে করছে। ওনার কোনো দেশ আর জাতিকে নিয়ে চিন্তা নাই। দেশ আর জাতিকে চিন্তা ছাড়া তো আপনি পারবেন না। যদি একটু আপনার ইয়ে হতো তাহলে আপনি অ্যাটলিস্ট, আপনি তো এখনো রেজিস্ট্রেশন ক্যান্সেল করেন নাই আর একটি বড় বৃহত্তর দল। আমি দেখেন এই বৃহত্তর দলের অনেক, আমি আগেও বলেছি কাউকে, I tell you Panna, I will not call Sheikh Hasina a fascist or the Awami League government a fascist government. আর আমি এটা কোনোদিন বলবো না, because ওর চেয়ে বড় ফ্যাসিস্ট আমার আমার সাথে এখন আছে, বুঝছেন? কথা বলা যায় না অনেকে, maybe I am talking to you, ঠিক আছে, কিন্তু প্রবলেমস আছে।
তাহলে ভারতের ভূমিকাটা কি হতে পারে? এই যে ডিপ স্টেটে খেলা চলছে, যুক্তরাষ্ট্রে খেলা চলছে, সেখানে কি ভারত আহ তারা নিষ্ক্রিয় থাকবে নাকি তাদেরও অন্য কোনো রোল প্লে হওয়ার প্লে করার সম্ভাবনা আছে?
না, ভারতের তো রোল আছেই, ইউ সি, ভারতের তো রোল আছেই, এই কারণে রোল আছে। Bharat is my immediate neighbour, you see. আমি ভারতকে তো সরাতে পারবো না, ভারতকে ফেলতে পারবো না। অ্যান্টি ভারত কথা করে বলে তো কোনো লাভ নাই। You see, when you are talking of India, we are talking of the people of India. আমি যদি অ্যান্টি ইন্ডিয়া হই, then I am anti people, hundred and twenty five thirty million পিপলের বিরুদ্ধে আমি দাঁড়াচ্ছি। No, I am not against India. Bangladesh is not against India.